ত্রাণ বিতরণ আমরা যেখানে করলাম, আমার শুধু ওই এলাকার কথা বলছি না, গোটা বাংলাদেশের কথা। ধর্মীয় ব্যাপারে তাদের কোনো অনুভূতি নাই। একজন মানুষ আল্লাহর কাছে কাঁদে না, একজন মানুষ আল্লাহর কাছে কাঁদে না। মসজিদ বিশাল বড় মসজিদ, মাত্র এক কাতার মানুষ, অথচ এই বানভাসী মানুষগুলোর কোনো কাম নাই। পাশে স্কুলে মানুষ ভর্তি হয়ে আছে, একদম পাশাপাশি মসজিদ, মসজিদে মানুষগুলো নাই, মসজিদে মানুষগুলো কাঁদে না। যেই মুসাল্লি আগে ছিল এখনও ওই মুসাল্লি আছে, বাড়ে নাই, অনুভূতি আসে নাই মুসলমানদের। এটি আল্লাহর পক্ষ থেকে গজব। সব দোষ ভারতের উপর চাপাইলে হবে না, গজবগুলো কাউরির পক্ষ থেকে আসে। সুতরাং এটা আল্লাহর গজব এসেছে আমাদের উপরে। বললেন এখনই একটা কথা বললেন, আবার এখন গজব বলছেন। গজব যদি না হয়, আসমান থেকে বৃষ্টি, এটা কি ভারত দিচ্ছে না আল্লাহ দিচ্ছেন? আল্লাহ দিচ্ছেন। নূহ আলাইহিস সালামের জাতিকে আল্লাহ যখন ধ্বংস করেন, জমিন থেকে পানি বের হতো আর আসমান থেকে পানি বর্ষণ হতো। এরপরে যখন নূহ আলাইহিস সালামের জালেম কওম ধ্বংস হয়ে গেল, আল্লাহ জমিনকে বলল, ইয়া না আল আরদ ইবলাই, তুমি তোমার পানিকে গিলে নাও। ইয়া সামা, ইয়া সামা, হে আসমান, ইকলাই, তোমার পানিকে তুমি বন্ধ করো, স্টপ করে দাও। আসমানে পানি বন্ধ হয়ে গেল আর জমিনে পানিগুলোকে সব খেয়ে ফেললো। মুহূর্তে কয়েকদিনের মধ্যে পাহাড় ছেদ করা পানি এখন আর এই জমিনে ছিল না, পুরা পৃথিবীর পানি সব জমিনে খেয়ে ফেলল। কে আদেশ করেছিলেন? আল্লাহ তাআলা আদেশ করেছিলেন। আজকে যদি সত্যিকারে আল্লাহকে ভয় করতাম আমরা, তাহলে এবার আসমান থেকে কমপক্ষে আল্লাহ পানি দিতেন না। আর যে জমিন থেকে, পূর্ব দিক থেকে বা উজান থেকে পানিগুলো আসতেছে, এগুলোকে আল্লাহ থামাইতেন, না হলে একটা ব্রেক দিতেন, ধীরে ধীরে যাও, আমার বান্দাদের যেন ক্ষতি না হয়। আর যদি গজব না হয়, তাহলে পারে মনে রাখবেন, আমাদেরকে শিক্ষা নেওয়ার জন্য আল্লাহ তাআলা এই পানি প্রেরণ করেছেন। বাঁধ ছাড়ার কারণে এত পানি আসে নাকি? 12টি ডিস্ট্রিক্ট সয়লাব হয়ে যাচ্ছে, মাথার ওপর দিয়ে পানি চলে যাচ্ছে, পুরো একতলা বিল্ডিং পর্যন্ত পানির নিচে চলে যাচ্ছে। একটা নদী দিয়ে এত পানি আসে নাকি? নিঃসন্দেহে এটা আল্লাহর গজব।